আলাইকুম প্রিয় দর্শক, দেখো আজকে কি কি রান্নার জন্য রেডি করছি। যে ইলিশ মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিছি, এই চিংড়ি মাছ, এই যে চিংড়ি মাছ, এই চিংড়ি মাছ দিয়ে পালং শাক দিয়ে রান্না করবো। এই পালং শাক আর এই কাঁচা টমেটো দিয়ে ইলিশ মাছ রান্না করবো। কাঁচামরিচ, পেঁয়াজ, যে আদা রসুন, শুকনো মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো সব রেডি করলাম। এখন কীভাবে রান্না করব তোমাদেরকে দেখাইবো। ইলিশ মাছটা এই যে হাতে মাখাইয়া নিব। এই যে পালং শাক এই পাশ চুলায় দিয়ে দিছি, পালং শাক বাফাইয়া নিব। আর এই চুলায় চিংড়ি মাছটা, এই যে চিংড়ি মাছ করে নিতে দেখো, এই যে চিংড়ি মাছটা কষাইয়া নিতে আসছি। তো তাড়াতাড়ির জন্য চিংড়ি মাছ এই জায়গায় কষাইতে দিছি, আর এই জায়গায় আবার শাক ভাপ দিয়ে দিছি একটু তাড়াতাড়ি করার জন্য। এই দেখো, এই দুইটা দুই চুলা দিয়ে দিছি। এই যে এই যে চিংড়ি মাছটা ভালোভাবে কষাইয়া নিতে আসছি। এই যে দেখো আছে, এই যে এদিকে শাকটা বাফায় নিচ্ছি, শাকটা হয়ে যাইতে আছে। এই যে শাক দিয়ে দিলাম চিংড়ি মাছের মধ্যে, দেখো ভালোভাবে চিংড়ি মাছের সাথে মিলিয়ে নিচ্ছি। এখন ফুটতে আছে। এখন আমি ইলিশ মাছটা, এই যে ইলিশ মাছ মাখিয়ে বসাইবো, এই জন্য একে একে সব উপ এই যে কাঁচামরিচ, কাঁচা টমেটো, পেঁয়াজ সব দিয়ে দিচ্ছে। এই যে সব একসাথে হাত দিয়ে মিলিয়ে নিব। এই যে মাছ দিয়ে দিলাম, দিয়ে আবার হাত দিয়ে সব মিলিয়ে নিব একসাথে। তারপরে লাস্টে একদম উপর থেকে কিছু সরিষার তেল দিয়ে দিব। হয়ে গেছে। এখন হালকা একটু জল দিয়ে দিব। তো সুন্দর কালার, হালকা একটু জল দিয়ে দিব। যে ভালোভাবে মিলিয়ে নিছি। এখন সরিষার তেল দিয়ে চুলায় ঢাকা দিয়ে বসে সরিষার তেল উপর থেকে দিয়ে দিলাম। হয়ে মাছটা ফেরে কষানো হয়ে গেছে। এখন আর একটু জল টানলে নামায় নেব। এই যে এখন রান্না হয়ে গেছে। এখন খাওয়া দাওয়ার ফলে এই যে কুমড়ির শাক দিয়ে, পালং শাক দিয়ে চিংড়ি মাছ আর ডিম দিয়ে ডাল রান্না করেছি, আর এই যে ইলিশ মাছ।
ইলিশ মাছ নিয়ে নেব। বাড়িয়ে নিতে আছি। এই যে এখন খাওয়া দাওয়ার ফলাই দেখো।